আরে কেউ আসেনি রে, কেউ তো নাই। আরে মেমোরি কার্ড একটা, কার্ড রিডার, প্রোডাক্ট কত রে ভাই, লইয়া পলাই।
A few moments later.
হায় হায়, আমার স্পন্সরের প্রোডাক্ট গেল কই? আই এনে একটা পেন ড্রাইভ ছিল, এটা নিয়ে গেছে গা। হ্যালো হ্যালো, ওভার ওভার, আমাদের স্টুডিও থেকে এডিটর আমাদের প্রোডাক্ট আর ফুটেজ নিয়ে পালাইছে। আমার মনে হইতেছে ও আমাদের এদিকে যে নদীটা আছে নদী দিয়ে পালাইতেছে লাফ দিয়া। চলেন চলেন, ওভার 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 ওভার। ভাই আসলে এইটা সে একটা বাটন ফোন, হাতে থাকলে মনে হবে যে পুলিশের কোনো ওয়াকি টকি আপনার হাতে আছে, বাট ভাই এটা কোনো ওয়াকি টকি না, এটা হচ্ছে একটা বাটন ফোন, বা অনেকে এটাকে ফিচার ফোন বলে। ম্যাক্সটেল ব্র্যান্ডের ম্যাক্স ফোরটিন পাওয়ার ব্যাংক নাম হচ্ছে এই বাটন ফোনটার, যেটার মধ্যে বিভিন্ন কুল কুল ফিচার আছে। যেমন এইটা নিজেই কিন্তু ছোটখাটো একটা পাওয়ার ব্যাংক, সাথে কিন্তু একটা টর্চ লাইটও আছে হেভি। আর এইটার মধ্যে যে স্পিকার আছে না ভাই, ছোটখাটো ব্লুটুথ স্পিকারকেও হার মানাবে। আবার কিন্তু নেটওয়ার্ক বুস্টারও আছে। এছাড়াও আছে আরো অনেক অনেক ফিচার, যেগুলো নিয়েই মূলত আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলাপ আলোচনা করবো আর কি। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি Sajib Islam from Maxing Production. আচ্ছা, এই ইন্টারেস্টিং বাটন ফোনটা আমাদের কাছে রিভিউ করার জন্য পাঠিয়েছে gear picker dot com. Gear picker dot কমে আপনারা এই ফোনটা বর্তমানে আঠাইশশো নব্বই টাকায় পেয়ে যাবেন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। তবে অফিসিয়াল ওয়ারেন্টিটা কিন্তু আপনাকে ম্যাক্সটেল প্রোভাইড করবে। তো গিয়ার পিকারে এই ধরনের ইন্টারেস্টিং ফোন এবং নানা ধরনের গ্যাজেট সহকারে আরও অনেক অনেক অ্যাক্সেসরিজ পাওয়া যায়। আপনারা যারা বিভিন্ন ধরনের গ্যাজেট অ্যাক্সেসরিজ কিনতে চান অবশ্যই গিয়ার পিকারের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন। তাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট সকল কিছুর লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, গো চেক it out. আচ্ছা, যেহেতু এটা একটা বাটন ফোন, আমরা আগে একটু বক্সটাকে ওপেন করে দেখি আসলে ভিতরে কি কি পাওয়া যায়। মেইন বাটন ফোনটা, দুইটা অ্যান্টেনা, একটা battery, charger, type A to type B cable এবং একটা মোবাইল হোল্ডার। এই তো অনেকগুলো অ্যাক্সেসরিজই কিন্তু এই ম্যাক্সটেল ফোরটিনের বক্সের মধ্যে রয়েছে। এখন আমরা একটু মোবাইল ফোনটার মধ্যে আসি। দেখতে একদম পুরোটা প্লাস্টিক বিল্ড এবং আগাগোড়া সবকিছুই প্লাস্টিক বিল্ড করা হয়েছে। তবে প্লাস্টিকের কোয়ালিটিটা আর একটু বেটার আশা করেছিলাম, বাট যতটা বেটার আশা করেছিলাম অতটা বেটার না। তো দেখতেই পাচ্ছেন ফোনটা আসলে কতটা সুন্দর, মনে হয় যে এটা পুলিশের কোনো একটা ওয়াকি টকি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর প্রথমেই বলে নেই, উপরে যে ওয়াকি টকির মতো সিস্টেমটা আছে এইটা কিন্তু হচ্ছে একটা নেটওয়ার্ক অ্যান্টেনা বুস্টার। এখানেও আছে একটা এবং এই পাশেও আছে একটা, দুইটা আছে। তো যখন কোনো প্রত্যন্ত এলাকায় যাবেন যেখানে আর কি নেটওয়ার্ক একটু কম, তখন আপনারা যদি এগুলো ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু নেটওয়ার্ক একটু ভালো পাবেন আর কি। এটা কোনো ওয়াকি টকি না কিন্তু ভাই। আর এই ফোনটা সম্পূর্ণটাই হচ্ছে প্লাস্টিক বিল্ড, একদম হাই ম্যাটেরিয়াল কোনো প্লাস্টিক এখানে ইউজ করা হয় নাই। বিল্ড কোয়ালিটি আপনি মোটামুটি বলতে পারেন। আর ডিজাইনের কথাটা কি বলবো, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণটা প্লাস্টিক বিল্ড। এই পাশে সুন্দর একটা ফিনিশিং দেওয়া রয়েছে যাতে ওয়াকি টকির মতো একটা ফিল আসে। এখানে টর্চ লাইটের জন্য কিন্তু একটা সুইচ ডেডিকেটেডলি এখানে দিয়ে দেওয়া হয়েছে। মূলত এই ফোনটাকে তৈরি করা হয়েছে একটু যাতে ওয়াকি টকির ভাব পাওয়া যায় ওই জন্যই আর কি। সো ফোনটা একটু বালকি, একটু ভারী। পিছনের সাইডটাতে আসলে চারটা ক্যামেরা কাট আউট দেখতে পাবেন, বাট ভাই এখানে চারটা কাজ করে না, একটা ক্যামেরা কাজ করে। এর পাশেই কিন্তু একটা বড়সড় স্পিকার পেয়ে যাবেন, যেটার সাউন্ড কোয়ালিটিও মোটামুটি ভালোই। মোটামুটি বলা যায় যে যদি ছোটখাটো কোনো ব্লুটুথ স্পিকার থাকে ওইগুলো চাইতে লাউড সাউন্ড আপনাকে এই স্পিকারটা দিবে। এর পাশাপাশি নিচে দেখতে পাবেন ম্যাক্সটেলের একটা ব্র্যান্ডিং করা থাকবে এবং পুলিশের ওয়াকিটকিগুলো যেমনটা দেখতে হয় অনেকটা ওইরকমই লাগে আর কি। এবং সবার নিচে আসলে আমরা একটা three point five M M এর হেডফোন জ্যাক দেখতে পারবো। এর পাশাপাশি হচ্ছে একটা টাইপ বি চার্জিং পোর্ট পাবো, মানে এই ফোনটাকে চার্জ করার জন্য। এবং এর পাশে একটা ইউএসবি পোর্ট পেয়ে যাবো, যেটা দিয়ে আপনারা পাওয়ার ব্যাংকের মাধ্যমে আপনাদের যে কোনো মোবাইল ফোন আপনারা চার্জ করতে পারবেন আর কি। এই ফোনটা চার্জ করতে মোটামুটি বেশ সময় লাগতেছিল, কারণ এটার মধ্যে কিন্তু পাঁচ হাজার পাঁচশো এমএইচের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। আর এই ফোনের ফ্রন্ট সাইডের ডিসপ্লের কথা যদি বলি, এখানে টু পয়েন্ট ফোর ইঞ্চির একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটা মূলত বাটন ফোনের মধ্যে আমরা যে ধরনের ডিসপ্লে দেখতে পাই ওই ডিসপ্লেটাই মূলত এখানে ইউজ করা হয়েছে। তবে এইটার ভাইব্রেন্সটা মানে ব্রাইটনেসটা আমার কাছে নর্মালের চাইতে একটু বেশি মনে হয়েছে। আউটডোরে ইউজ করলে ব্রাইটনেস নিয়ে প্যারা খাবেন না এবং ইনডোরে তো কোনো সমস্যাই নেই।
আরেকটা বিষয় হচ্ছে এই ফোনের মধ্যে কিন্তু একসাথে চারটা সিম সাপোর্ট করে। সো আপনার যদি এরকম কোনো বিজনেস থাকে যে আপনার একসাথে অনেকগুলো সিম অপারেট করতে হয়, অনেক জায়গা থেকে কল আসে, আপনাকে ওই বিষয়টা হ্যান্ডেল করতে হয়, তাহলে এই ফোনটা আপনার জন্য একদম পারফেক্ট চয়েস। কারণ এটার মধ্যে চারটা সিম ইউজ করা যায় এবং কল করলে কল কোয়ালিটি কেমন আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু আমরা এই মোবাইল ফোনটা দিয়ে কিন্তু রেকর্ড করছি। আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে কল কোয়ালিটি ঠিক কেমন।
আসলে এই ফোনটার কল কোয়ালিটি কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে, নেটওয়ার্কে কোনো ধরনের প্রবলেম নেই এবং এটার মাইক্রোফোনের যেই ভয়েস রেকর্ডিং কোয়ালিটি আপনারা তো শুনতেই পেলেন, মোটামুটি বেশ ভালোই। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এটার মধ্যে যে কিন্তু অটোমেটিক কল রেকর্ডিং এর ব্যবস্থা আছে। সো আমি আপনাদেরকে যে কলটা শোনালাম এটা কিন্তু আমি কল রেকর্ডিং করেই শুনিয়েছি আপনাদেরকে। সো আপনারা চাইলে অটোমেটিক কল রেকর্ডও কিন্তু এই ফোন দিয়ে করতে পারবেন, যেটা আপনার কলার কিন্তু শুনতে পাবে না। আর এই ফোনটার মধ্যে কিন্তু একটা পাওয়ারফুল টর্চ লাইট আছে, দেখতেই পাচ্ছেন এটা কি পরিমাণে পাওয়ার। সো এইটা দিয়ে যখন আপনারা রাত্রেবেলা যাবেন কোথাও, এটা চাইলে ইউজ করতে পারবেন, তখন কিন্তু বেশ ভালো একটা লাইটের আলো আপনি পাবেন। এবং টর্চ লাইট জ্বালানোর জন্য কিন্তু এক্সট্রা করে একটা ডেডিকেটেড সুইচ এখানে দেওয়া রয়েছে। সো এইটা দিয়ে আপনারা হচ্ছে টর্চ লাইট অন এবং অফ করতে পারবেন। আর আপনাদের যদি মেমোরি কার্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু এইটা দিয়ে এফএম রেডিওর মাধ্যমে আপনারা এফএম শুনতে পারবেন। সো তখন কিন্তু এই যে যে অ্যান্টেনাগুলা, এগুলো কিন্তু বেশ কাজে দিবে আর কি যখন আপনি এফএম রেডিও শুনবেন। এই ফিচার ফোনটার মধ্যে একটু বেশি করে নজর দেওয়া হয়েছে এর যেই নেটওয়ার্ক আছে আর কি। আপনি যখন হচ্ছে যে কোনো একদম প্রত্যন্ত অঞ্চলে যাবেন যেখানে আর কি নর্মাল ফোনগুলোতে নেটওয়ার্ক পাবে না, এই ফোনটা দিয়ে আপনি সেখানে নেটওয়ার্ক পাবেন। এইটা কিন্তু একটা ভালো বিষয়। সো যারা আর কি একদম গ্রাম এলাকায় প্রত্যন্ত এলাকায় থাকে তাদের জন্য এই ফোনটা একটু বেশি কাজে দিবে। তো আসলে এই ফোনটার এই দুটা দিকে একটু বেশি নজর দেওয়া হয়েছে। মোটামুটি একটা বাটন ফোনের মধ্যে যা যা দরকার এটার মধ্যে সবকিছুই দেওয়া হয়েছে, বাট ঠেসে ঠেসে দেওয়া হয়েছে। আর এইটার সাথে এক্সট্রা যেই হোল্ডারটা দেওয়া আছে এইটা ইউজ করে কিন্তু ভাই আপনি একদম পুলিশ সেজে যেতে পারবেন। এখানে কিন্তু এটা এভাবে মাউন্ট করে রাখা যায়, প্লাস আপনি আপনার পকেটের মধ্যে কিন্তু এটা মাউন্ট করতে পারবেন। সো লুকিং এর দিক দিয়ে বলা যায় যে যদি কেউ একটা ওয়াকিটকির মতো ফোন খুঁজে এবং খুবই রাগেড ডিজাইনের একটা ফোন খুঁজে, তাহলে এই ম্যাক্স ফোরটিন আর কি বেস্ট চয়েস হবে, দেখতে একদমই ওয়াকিটকির মতো। আর ফিচার ফোনের যে বাটনগুলোর কথা কি বলবো ভাই, নর্মালি বাটন ফোনের যে বাটনগুলো যেরকম থাকে ওই রকমই আর কি, এক্সট্রা কিছু নাই এটার মধ্যে। এছাড়া বাকি যে বিষয়গুলো আছে সবকিছুই কিন্তু একদম নর্মাল বাটন ফোনের মতোই। এক্সট্রা শুধুমাত্র লুকস, ব্যাটারি, মাইক্রোফোনের কোয়ালিটি এবং নেটওয়ার্ক বুস্টার অ্যান্টেনা, এইগুলাই কিন্তু এক্সট্রা ফ্যাসিলিটিস এটার মধ্যে। সো আপনারা যারা হচ্ছে যে এই ধরনের একটা বড়সড় ফোন চান এবং দেখতে একটু পুলিশি পুলিশি ভাইব রাখবেন নিজের মধ্যে এবং দেখতে একটু ইউনিক কোনো বাটন ফোন খুঁজছেন যেটা একদিন চার্জ দিলে মিনিমাম আপনার দশ দিনের মতো কোনো চার্জ দেওয়া লাগবে না, তাদের জন্য এই ফোনটা আর কি। তবে ভাই নর্মাল ইউজের জন্য কিন্তু এই ফোন না, কারণ এটা কিন্তু সেই লেভেলের বালকি একটা ফোন। তো ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। এইটার কিছু বিষয় আমার কাছে খারাপ লেগেছে। প্রথমত হচ্ছে যে এইটার মধ্যে যেই টর্চ লাইটের যে সুইচটা দেওয়া আছে না, এইটা হচ্ছে যে ভাই একদম নর্মাল একটা সুইচ দেওয়া হয়েছে। সো জাস্ট আমরা যদি হাতটা যদি একটু টান লাগে তাহলে কিন্তু টর্চ লাইটটা জ্বলে যায়। সো অনেক সময় এটা একটা প্যারাদায়ক বিষয় হয়ে যাবে, একটু শক্তপোক্ত কোনো সুইচ দেওয়া হলে কিন্তু বিষয়টা ভালো হতো। আর একটা বিষয় হচ্ছে এটার মধ্যে যে প্লাস্টিক না, প্লাস্টিকের কোয়ালিটি একদমই যাচ্ছে তাই অবস্থা আর কি। এছাড়া আরেকটা বিষয় যেটা খুবই খারাপ লেগেছে সেটা হচ্ছে এটার মধ্যে চার্জিং পোর্ট হিসেবে টাইপ বি পোর্ট পাবেন। মানে ভাই এই দুই হাজার পঁচিশ সালে এসে আপনি একটা সুন্দর ফোন বানিয়েছেন, ফিচার ফোন হলেও একটা ফোন বানিয়েছেন, এখানে টাইপ বি কেন, টাইপ সিটা দিতেন, একটু ফাস্ট চার্জও হতে পারতো, সবার কাছে চার্জারটা অ্যাভেলেবেল থাকতো। বাট এইটা মিস করতেছি এটার মধ্যে। তবে আমার কাছে মনে হচ্ছে যে, যে বাটন ফোনের মধ্যে তো টাইপ সি থাকে না, সবগুলোতে তো টাইপ বি থাকে, ওই জন্য মনে হয় এটার মধ্যেও দেওয়া হয়েছে। যাই হোক, এই ছিল মূলত আমাদের আজকের এই ওয়াকিটকি ফোনটার ছোট্টখাটো রিভিউ। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে এবং এই ধরনের ইন্টারেস্টিং ইন্টারেস্টিং প্রোডাক্টের ভিডিও আপনারা আরও দেখতে চান কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। সো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন এবং নেক্সট টাইম আপনারা কোন ধরনের ভিডিও চান তাহলে সেটাও কিন্তু জানাতে পারেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে Maxing Production এর নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।